আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? সবাই ভালো আছেন আশা করি। আজকের আমাদের ভিডিওটা কোনো ধরনের গেম প্লে বা কোনো ইভেন্ট সম্পর্কে না, আজকে একটা স্পন্সর ভিডিও, ঠিক আছে? আর তো যাদের ভালো লাগবে অবশ্যই দেখবেন, অবশ্যই সবার ভালো লাগার কথা। জাস্ট এটা একটা মানে আমরা যারা ফ্রি ফায়ারে টপ আপ করতে পারি না আর তাদের জন্যই আর কি, ফ্রি ফায়ারে টপ আপ করতে পারি না বা ডেলি আপনি কিছু হালকা পাতলা ইনকাম করতে চান যেটা দিয়ে আপনি মোবাইল রিচার্জ বা গেমে টপ আপ করতে পারবেন, এইভাবে কিছু। তো যারা আর ফ্রি ফায়ারে টপ আপ বা গেম রিচার্জ বা টাকা উইথড্র করতে চান বা কিছু টাকা ডেলি ইনকাম করতে চান, এটা শুধু তাদের জন্য। তো ফার্স্ট অফ অল আপনি যেটা করতে হবে, আপনাকে ক্রোমোতে যেতে হবে। ক্রোমোতে যাওয়ার পর ক্রোম ওপেন করবেন। ওপেন করার পর আমার অ্যাপস আমি একটা লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দিয়ে দেব। এল ও এক মিনিট, আর লিঙ্কটা একটু ডিসক্রিপশন বক্সে আমি দিয়ে দেবো, প্রবলেম নাই। জাস্ট এখান থেকে আমি কপি, আমার কপি করা আছে, আমি জাস্ট পেস্ট করব। আপনারা জাস্ট লিঙ্কে ক্লিক করলে আপনাদের প্রথমে এরকম একটি ইন্টারফেস। তো আমার এখানে অ্যাকাউন্ট করা আছে, আপনাদের সামনে এরকম আসবে, এরকম না, ধরেন এক মিনিট, এরকম আসবে সেম। দেখুন এখানে লেখা ওয়াচ অ্যান্ড আর্ন। এখানে একটা মেথড হচ্ছে যে কিভাবে আপনারা অ্যাড দেখে, সাধারণ ডেলি দশটা বিশটা অ্যাড দেখতে হবে, এক দেখতে আমরা তিন মিনিট থেকে চার মিনিট খরচ হবে, তার বেশি না। তো ফার্স্ট অফ অল আমরা এখানে এই যে গেট স্টার্ট ফ্রি, মানে কি বলো এটা, গেট স্টার্ট ফ্রি, দেন এখান থেকে সাইন আপে যাবো। সাইন আপ করার পর এখানে আপনার নাম দিয়ে দেবো, ঠিক আছে? আমরা এখানে একটা নাম দিলাম জিও জি এইচ জান দিয়ে দিলাম, ঠিক আছে? আর এখানে G H O N John five six five six at the rate Gmail dot com, আর এখানে দিলাম G H O N John double five double six, ঠিক আছে? যদি আপনাদের কোনো রেফারেল কোড, আমি একটা রেফারেল কোড আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, ওখান থেকে আপনারা যদি ওই রেফারেল কোডটা ইউজ করেন অবশ্যই কিন্তু ওখানে পাঁচশো কয়েন আপনারা কিন্তু বেশি পাবেন, ঠিক আছে? জাস্ট এখানে ক্রিয়েট অ্যাকাউন্টে আমি ক্লিক করবো, আর যাদের নাই তারাও অ্যাকাউন্ট করতে পারবেন, সমস্যা নেই। তো দেখেন ক্রিয়েট করার পর কিন্তু আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আপনারা প্রথমে যেটা করবেন, এখানে চলে যাবেন, এখানে চলে যাবে, এখানে আপনার ছবি, আপনার রেফার কোড, যদি আপনি আপনার মাধ্যমে কারো রেফার করতে যান তাহলে এই কোডটা দিবেন, তাহলে রেফার হয়ে যাবে। নাম, এখানে নাম্বার, এজ, জেন্ডার, এখানে মানে মেল দিয়ে তারপর জাস্ট সেভ করে দেবেন। সেভ করে দেওয়ার পর আপনারা হোমে চলে আসবেন। এখানে ডেলি প্রত্যেক দিন আপনারা পঞ্চাশ কয়েন প্লাস করে পাবেন। জাস্ট এখানে ক্লেম করবেন, অ্যাড হয়ে গেছে। এখানে পাঁচটা ফ্রি স্পিন পাবেন, স্পিন পাবেন। আমরা পাঁচটা করি, পাঁচটা না আমরা একটা দুটো করি, দেখি কি আছে। ওই ওই ইস, দেড়শো, এই যে দেড়শো কয়েন অ্যাড হয়ে গেছে, আমার কিন্তু অলরেডি দুইশো কয়েন চলে এসেছে। আবার একটা করি, ভাই দেড়শো একশো মানে এটা ই করতে পারতেছে না, একদম মাঝামাঝি। এখানে দেড়শো আবার দিছে, এর আগেরটাই দিছে তিরিশ কয়েন, ফির বিশ কয়েন, বিশ কয়েন। যাই হোক, আমাদের মনে হয় একটু স্পিনের সমস্যা আছে। আমরা কিন্তু এখান থেকে সরাসরি পাঁচশো আর হচ্ছে পাঁচশো এক হাজার কিন্তু আমরা এখান থেকে মানে ওই যে যদি রেফার নেন তাহলে কিন্তু ওখানে পাঁচশো পেয়ে যাবেন অলরেডি। আর যেহেতু আমি রেফার নিই না সেহেতু আমার পাঁচশো সত্তর কয়েন আছে। তো আসি এখন আসি আমরা কীভাবে মানে যে টাকা ইনকাম করব কীভাবে, এটা তো একটা বেশি কি। তো এখান থেকে এই দেখেন ওয়াচ অ্যান্ড আর্ন, এখানে চলে যাব। চলে যাওয়ার পর এখানে প্রত্যেকটা অ্যাড দেখার জন্য তিরিশ সেকেন্ডের অ্যাড দেখার জন্য আপনাকে দিবে পঞ্চাশ পয়সা, ঠিক আছে। তো আমরা এখান থেকে যে ওয়াচ অ্যান্ড আর্ন এখানে ক্লিক করব। ক্লিক করার পর আমরা এখানে ভিডিওটা ওপেন করব। এরকম কিছু আপনার একটা শো করবে, জাস্ট আপনি এটা কেটে দেবেন। দেখেন একটু মিনিট একটু ওয়েট করেন, আমি দেখি আমি একটু কমপ্লিট হয় কি না। দেখেন এখানে কিন্তু যে টাইমার কমপ্লিট। তো এখান থেকে আপনি পঞ্চাশ ক্লিক করলে দেখেন পঞ্চাশ পার্সেন্ট কিন্তু অ্যাড হয়ে গেছে, ঠিক আছে। তো এইভাবে যারা মানে অল্প কিছু টাকা পাবেন এখান থেকে, তো যারা ইনকাম করতে চান তাদের জন্য একটা ভালো প্ল্যাটফর্ম। আর এখান থেকে আমরা যদি শপে যাই, দেখেন এখানে আপনারা পঁচিশশো পয়েন্ট হলে বিশ টাকা মোবাইল রিচার্জ নিতে পারবেন, পঞ্চাশ ছয় হাজার পয়েন্ট হলে পঞ্চাশ টাকা, বারো হাজার হলে একশো টাকা। এখান থেকে আপনারা কিন্তু আবার এই যে বারো হাজার পয়েন্ট হলে একশো পনেরো ডায়মন্ড এখান থেকে, যেমন এখান দেখেন আমার তো ছয়শো আছে, পঁচিশশো লাগবে মিনিমাম, ঠিক আছে। তো এখান থেকে যদি উইথড্র দিতে চাই আপনারা কিন্তু মিনিমাম উইথড্র দেখেন পাঁচ হাজার পয়েন্ট, এটা দেখেন এখানে number, bKash number, Rocket number, যেই নাম্বার হোক আপনি নাম্বার দিয়ে জাস্ট এখানে যদি আপনি করেন আর দিয়ে দেন তাহলে কিন্তু আপনার অ্যাকাউন্টে টাকা চলে আসবে, ক্যাশ আউট your earning. তো আজকের ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই এই ভিডিওটা শেয়ার করে দেবেন, আর অবশ্যই একটা লাইক করবেন, আর সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আর আপনাদের যদি কোনো ধরনের সমস্যা হয় তাহলে এখানে সাপোর্ট, হোয়াটসঅ্যাপ সাপোর্ট আছে, টেলিগ্রাম, ইমেল সব কিছু আপনারা করতে পারবেন। চব্বিশ ঘন্টার মধ্যে আপনারা রিপ্লাই পেয়ে যাবেন, ঠিক আছে। তো আশা করি ভিডিওটা ভালো লাগছে, ভালো লাগলে অবশ্যই সবাইকে শেয়ার করে দেবেন। আর আপনারা যারা মানে ফ্রি ফায়ারে টপ আপ করতে পারে না তাদের জন্য এটা একদম বেস্ট। তো আজকের জন্য এতটুকুই, বাই বাই গাইস।